আমি মাঝে মাঝে সত্যিই ভাবি, যদি ৫০ বছর আগে জন্মাতাম তাহলে বড় বাঁচা বেঁচে যেতাম। তখনকার ভোরগুলো ছিল অন্যরকম। মানুষ ভোর হতেই উঠে যেত মক্তবে, স্লেট হাতে, মুখে হাসি আর হৃদয়ে আগ্রহ নিয়ে ছুটে যেত ছোট্ট সেই মক্তব ঘরের দিকে। সেখানে কেবল পড়াশোনাই হতো না, শেখানো হতো নীতি নৈতিকতা, নম্রতা, বড়দের সম্মান আর ছোটদের প্রতি মায়া। সেই মক্তব থেকেই তৈরি হতো আদর্শ মানুষ, যাদের মধ্যে ছিল চরিত্রের জোর আর হৃদয়ের পবিত্রতা। কিন্তু এখন ভোরবেলা ঘুম ভাঙে মোবাইলের অ্যালার্মে, মুখে ঘুম, চোখে স্ক্রিনের আলো। স্লেট আর নৈতিকতা আজ অতীত স্মৃতি। বড় হচ্ছি, কিন্তু মানুষ হয়ে উঠতে যেন ভুলে যাচ্ছি। তখন না ছিল এই ফেসবুক, না ছিল ইউটিউব, না ছিল ভাইরাল হবার পাগলামি, না ছিল ফলোয়ার্স কত, ভিউ কত, লাইফে কোথায় আছো, এসব অসহ্য চাপ। মানুষ মানুষকেই দেখত, আইডি দেখত না। মানুষের ভালোবাসা ছিল সরল, সম্পর্ক ছিল সত্যিকারের। বিয়ে মানে ছিল পরিবার গড়া, এখনকার মতো শুধু ফটো সেশনের বিষয় না। বন্ধুত্ব মানে ছিল পাশে দাঁড়ানো, শেয়ার দেয়া না। সকালে ভোরে উঠতাম, মাঠে যেতাম, মাটির ঘ্রাণ, ঘাম আর রোদ, এই নিয়েই চলতো জীবন। দিন শেষে ক্লান্ত শরীর, কিন্তু শান্ত মন। চাকরি পদবি না, ফসল হলেই খুশি ছিল মানুষ। মাঠে গরু নিয়ে হাল চাষ করা, ধান কাটা, মাটির সঙ্গে মিশে থাকা, এইটাই ছিল গর্ব। তখন পকেটে টাকা কম থাকলেও মনে শান্তি ছিল বেশি। আজকের মতো সারাক্ষণ ইনকাম ইনকাম চিন্তা ছিল না। মানুষ তখন জীবিকা খুঁজত, এখন খোঁজে লেভেল। অল্প বয়সেই বিয়ে হতো, দুইটা থালা বাসন, একটা বিছানা, এই নিয়েই সংসার হতো। কিন্তু সেই সংসারে ছিল ভালোবাসা, বিশ্বাস, হাসি, কান্না। তখন একসাথে দুঃখ ভাগ করা হতো, আর এখন আলাদা হয়ে যাওয়াটাই যেন সহজ। বাবা মার সাথে থাকতাম, সন্ধ্যাবেলা উঠোনে পিঁড়ি পেতে বসে চা খাওয়া, ছোটবেলার গল্প শোনা, মায়ের হাতে ভাত খাওয়া, এইগুলোই ছিল লাইফের আসল সুখ। না ছিল আধুনিক গ্যাজেট, না ছিল নেটফ্লিক্স, কিন্তু মনটা ছিল ভরা, জীবনটা ছিল সহজ। এখন এখন মানুষ না, সবাই রোবট হয়ে গেছে। ঘুম থেকে উঠে স্ক্রিন, রাতে ঘুমানোর আগেও স্ক্রিন। কে ভাইরাল, কার কত ভিউ, এ নিয়েই মাথা খারাপ। নিজের জীবন নিয়ে কেউ সন্তুষ্ট না, সবাই শুধু অন্যের সঙ্গে তুলনা করে। ওর ফ্ল্যাট আছে, ওর গাড়ি আছে, ওর বিদেশ সফর হয়েছে, আর আমি তো কিছুই করতে পারি নাই। এই মন খারাপের ভেতরেই জীবন শেষ হয়ে যাচ্ছে। একটা ঘর, একটু শান্তি, মা বাবার মুখে হাসি, এগুলো আজকাল কারো চাওয়ার লিস্টে নেই। সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ জানে না কোথায় যাচ্ছে। ভেতরে ফাঁকা, বাইরে ঝকঝকে। তাই মাঝে মাঝে সত্যি বলি, ৫০ বছর আগে জন্মগ্রহণ করলে বড় বাঁচা বেঁচে যেতাম। তখন জীবনটা ছিল ছোট, কিন্তু সুখটা ছিল বড়। এখন জীবন বড়, কিন্তু শান্তি ছোট।
তবে কি এখন আর কিছুই করার নেই? আছে ভাই, আছে। আমরা যদি চাই আজ থেকেই শুরু করতে পারি সেই সাদামাটা জীবন। সফলতার মানে শুধু টাকা নয়, তাহলে আত্মা সবসময় ঋণী থাকবে। কিন্তু যদি সফলতা মানে হয় মনের শান্তি, পারিবারিক ভালোবাসা আর রাতের গভীর ঘুম, তাহলে আমরা এখনও জয়ী হতে পারি। স্ক্রিন থেকে মুখ তুলে প্রকৃতিকে দেখি, মায়ের গলা ধরে একটু জড়িয়ে ধরি, নিজের শান্তি নিয়ে বাঁচতে শিখি। ভাইরাল না হই ঠিক আছে, কিন্তু মনটা যদি ভাইব্রেন্ট থাকে সেটাই তো আসল সফলতা। তাই আর আফসোস না, এখন থেকেই ঠিক করে ফেলি আমার জীবন আমি গড়ে তুলব। কারণ সত্যিকারের শান্তি সেটা তখনও মাটির কাছেই ছিল, এখনও মাটির কাছেই আছে। শুধু আমরা ভুলে গেছি কোথায় গিয়ে খুঁজতে হয়। জীবনের মানে বদলে গেছে, কিন্তু আমরা যদি চাই আবার নতুনভাবে গড়ে নিতে পারি, কারণ জীবন এখনও বাকি।